Hello everyone, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে যদি এই রিডিং পৌঁছায়, অবশ্যই এই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে যেটা স্ট্রং চ্যানেলিং ডাউনলোড, যে তোমার যে শত্রু রয়েছে সে কোনো রকম নেগেটিভিটির সাহারা নিয়ে, কোনো ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে সে তোমার লাইফে আবার ব্লকেজ ক্রিয়েট করার চেষ্টা করছে এবং সেই চেষ্টা অনেক দিন ধরেই করছে, কিন্তু তাতে সফল হয়নি, কিন্তু এখনও পর্যন্ত চেষ্টা করছে। তো দেখবো এই সমস্ত কি কি চেষ্টা তোমার আবার কি কি করার জন্য কি করতে চাইছে সেটা দেখবো আমরা ক্যান্ডেল ভ্যাকসিনের মধ্যে। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি ক্যান্ডেলটা জ্বালিয়ে নিই। সো কি করতে চাইছে, ওকে ওকে দেখো, আগের থেকেই তো অলরেডি গ্রুপ বানিয়েছিল তোমার বিরুদ্ধে এই সমস্ত কিছু নেগেটিভিটি করার জন্য, বা তোমার বিরুদ্ধে যা কিছুই করুক না কেন, আগে থেকেই একটা গ্রুপ করা ছিল। সেই গ্রুপের মধ্যে আরও কেউ না অ্যাড হয়েছে, কেউ একজন যোগ হয়েছে, মানে আরও কাউকে তারা ইনভলভ করছে এই গ্রুপের মধ্যে, যে কিভাবে আবার তোমার লাইফে ব্লকেজ ক্রিয়েট করা যায়। ওকে, দেখো এখানে নেগেটিভিটির সাহারা নিয়ে তো ট্রাই তো করছে, তারা চেষ্টা তো করছে, অবশ্যই তারা চেষ্টা করছে, কিন্তু সেই চেষ্টার কোনো ফল তারা এখন এই মুহূর্তে পাচ্ছে না, কারণ তারা অনেক চেষ্টা করছে। কোনো বুডু ডল এরকম কোনো কিছু, কোনো পুতুল পুতুল এরকম কোনো কিছু, কোনো ব্ল্যাক রিচুয়াল করতে চাইছে, কিন্তু সেখানে তারা সাকসেসফুল হচ্ছে না, যার জন্য তারা ভীষণই একটা ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে। এবং ওকে, এখানে যেসব মানুষ এতদিন তাকে সাথ দিচ্ছিল বা যেসব গ্রুপ বানিয়েছিল এই যে তোমার শত্রু, সেই গ্রুপের কোথাও না কোথাও একটা ডিস্ট্যান্স চলে এসেছে তাদের মধ্যে। তাদের আর এই যে তোমার যে শত্রু, যে তারা একসাথে মানে তারা যে গ্রুপটা বানিয়েছিল, বিশেষ করে তোমার যে মেইন যে শত্রু রয়েছে সে সমস্ত কিছু পরিচালনা করেছে। হেড তো একজন আছে এখানে, যে তোমার শত্রু, সে সমস্ত কিছু পরিচালনা করেছিল, কিন্তু এখন তার কথাকে কেউ আর অতটা গুরুত্ব দিচ্ছে না। এখানে কোনো নেগেটিভিটির সাহারা, সে যে তোমার মেইন যে ক্ষতি করতে চায়, সে তো অলরেডি এখানে কোনো মানে সিদ্ধ ব্যক্তিকে হায়ার করেছে যাতে তোমার উপরে কোনো ব্ল্যাক রিচুয়াল সেন্ড করা যায়। নতুন কোনো সিদ্ধ ব্যক্তি, এটা পুরানো আগে যা ছিল তার থেকে বেরিয়ে বা সে তার কাছ থেকে কোনো রকম কাজ হচ্ছে না বলে সে নতুন কাউকে হায়ার করেছে, ঠিক আছে? এবং সে ট্রাই করছে তোমার উপরে কোনো, তোমাকে ডিপ্রেশনে ফেলার বা তোমার সমস্ত ক্ষেত্রে একটা ব্লকেজ ক্রিয়েট করার জন্য, কিন্তু এখানে কোনো রকমভাবে রেসপন্স হচ্ছে না, যার জন্য তাদের মধ্যে একটা গসিপ চলছে এখানে। এবং এই সিদ্ধ ব্যক্তি এটা বলছে যে তোমার উপরে কোনো দিব্য শক্তি বা ঈশ্বরীয় শক্তির আশীর্বাদ রয়েছে, যার জন্য এত নেগেটিভিটি তোমার উপরে সেন্ড করা হচ্ছে, পাঠানো হচ্ছে, কিন্তু তারপরেও কোনো রকম এফেক্ট পড়ছে না, উল্টে তার উপরে যাচ্ছে এই সমস্ত কিছু। এবং যে শত্রু সে কিন্তু দেখছে তার জীবনে কিন্তু অলরেডি ব্লকেজ অলরেডি ক্রিয়েট হয়ে গেছে অলরেডি, সে কিন্তু এই ব্লকেজের মধ্যে দিয়েই তারপরেও চেষ্টা করতে চালিয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু তার লাইফে ব্লকেজ চলছে, সে কিন্তু সাফার করছে, কিন্তু তোমাকে নিয়ে তোমার ভালো থাকাটা সে মানে এমন একটা নিজের সমস্ত কিছু বাজি রেখেও তোমার ক্ষতি চায়, এরকম একটা মানসিকতার মানুষ, ঠিক আছে? যার জন্য সে অন্য কাউকে এখানে পুরনো যে নেগেটিভ, মানে পুরনো যে নেগেটিভিটি করে যে ব্যক্তি, কোনো তান্ত্রিক বা কোনো কিছু এরকম কিছু, সে নতুন কাউকে, নতুন কারোর সাথে যোগাযোগ করেছে, কিন্তু সে কিন্তু কাজ করছে বা তোমার ওপরে কোনো রকম নেগেটিভিটি সেন্ড করছে যাতে তোমার লাইফে ব্লকেজ হয়, তুমি আবার সেটা কিন্তু কমপ্লিটলি এখানে আর হচ্ছে না। তার জন্য এই যে শত্রু সে কিন্তু পুরোপুরি মানে কি করবে সেই ভেবে একটা হয়রান হচ্ছে আর কি। এখানে তার আর করার কিছু নেই, কিন্তু সে চেষ্টাও চালিয়ে যাচ্ছে, সে কিন্তু থামছে না। তার জীবনে প্রবলেম হচ্ছে তবুও সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে তার থামার কিন্তু যে মানে অলরেডি তার জীবনে এত কিছু, কিন্তু তোমার সে ক্ষতি চায়, এরকম একটা ব্যাপার তার মধ্যে রয়েছে, এবং যার জন্য সে এখনও পর্যন্ত দেখো জাস্ট ভীষণ একটা নেগেটিভিটি ভীষণভাবে সেন্ড করছে সে, একদম মানে খুব স্পিডলি দেখালো এটা। সেন্ড করছে কিন্তু কোনো রকম কিছু হচ্ছে না। ব্ল্যাক রিচুয়াল শুধু তার কাছেই ফিরে গেছে, কোনো স্পিরিট সেন্ড করার একটা ব্যাপার এখানে রয়েছে। স্পিরিটের তোমার উপরে কাজ করতে চেয়েছিল, বাট সেখানে কিন্তু সে কমপ্লিটলি সেটা তার কাছে ফিরে যাচ্ছে। এখানে কিন্তু পুরোপুরিভাবে তার কাছে ফিরে যাচ্ছে, উল্টো পায়ে যে মানে যা পাঠিয়েছিল তার কাছেই ফিরে যাচ্ছে, যে পাঠিয়েছিল। তো এই যে শত্রু রয়েছে তার কিন্তু মানে নিজের সমস্ত কিছু নিজেই, দেখো নিজের সমস্ত কিছু নিজেই শেষ করছে, মানে নিজের যা কিছু ভালো সব কিছু সে নিজের কর্মেই সমস্ত কিছু শেষ করছে। তোমার ক্ষতি করে সে নিজের জীবনটাকেই সে বাজি রাখছে, এরকম একটা ব্যাপার। সো এখানে কমপ্লিটলি সময় তার কাছে সব কিছু ফিরিয়েছে এবং যত রকম নেগেটিভিটি সে এখনও ট্রাই করছে, অলরেডি সে তার লাইফে ব্লকেজ, কিন্তু তারপরেও যে ট্রাই করছে এটা কিন্তু তার কাছে পুরোপুরিভাবে ফিরে যাচ্ছে। ওকে, তার কাছে কিন্তু সম্পূর্ণটা ফিরে গেছে, সম্পূর্ণটাই তার কাছে ফিরে গেছে। অনেক কিছু করতে চাইছে, বাট দেখবো আমি কার্ডের আর কি। Thank you universe. Major কি করতে চাইছে আমার ভিউয়ার্সের উপর এই শত্রু? Dear spirit guide, dear ancestor, কি করতে চাইছে আমার ভিউয়ার্সের শত্রু? কি করতে চাইছে আমার ভিউয়ার্সের শত্রু? Dear spirit guide, dear ancestor, thank you so much universe. কি করতে চাইছে আমার ভিউয়ার্সের শত্রু? কি করতে চাইছে? Tower, tower moment. Okay, okay, thank you universe. আর কি করতে চাইছে আমার ভিউয়ার্সের শত্রু? আর কি করতে চাইছে, কি করছে, আর এর প্রতি মানে এর জন্য সে কি পেতে চলেছে, সমস্ত কিছু এখানে ডিটেল ইউনিভার্স প্লিজ গাইড করো। Thank you so much dear ancestor, dear divine energy, dear spirit guide, my dear ancestor, thank you so much dear angel. Okay, okay, দেখো দেখো the judgement. দেখো এই সমস্ত কিছু করার একটাই কারণ, তোমার জীবনে আবার নতুন করে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করতে চায়। তোমার জীবনের সমস্ত কিছু শেষ করে বা তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে সে ব্লকেজ ক্রিয়েট করেও তার মনে হচ্ছে সে কোথাও কম রয়ে গেছে, বা তার এটা মনে হচ্ছে যে তার এটা মনে হচ্ছে যে তুমি কেন ভালো আছো, এরকম একটা ব্যাপার তার মধ্যে রয়ে গেছে। তো তার জীবনে অলরেডি চলছে টাওয়ার মোমেন্ট এবং সে চাইছে আবার সেটা তোমার কাছে দিতে, এবং তার জীবনের সমস্ত দিক থেকে যেহেতু সব কিছু টাওয়ার মোমেন্ট মানে সব কিছু ভেঙে পড়া, তো তার জীবনের সমস্ত কিছু যেহেতু ভেঙে পড়ছে, সেহেতু সে এই সমস্ত ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে সেটা তোমার উপরে মানে সেই সমস্যাগুলো বা তোমার জীবনে যে তুমি নিজেকে একটু একটু করে নিজের নিজের মতো করে নিজেকে গুছিয়ে নিয়েছো, তো সেই জায়গাটাকে ব্লক করতে চাইছে, ব্লকেজ ক্রিয়েট করার জন্য সে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করতে চাইছে এই সমস্ত নেগেটিভিটি করে। কিন্তু এখানে নেগেটিভিটি সমস্ত কিছু শেষ করছে মা আদি শক্তি, তোমার আরাধ্যা। তুমি যে ধর্মেই হও না কেন, তুমি যাকে যে ঈশ্বরকে মানো, সেই আরাধ্যা তোমার সমস্ত নেগেটিভিটি দেখো নাশ করছে। সমস্ত যত রকম ডেভিলিশ এনার্জি সে ইউজ করেছে এতদিন বা এখনও করছে, সমস্ত কিছু নাশ করছে, শেষ করছে, ঠিক আছে, সমস্ত কিছুর শেষ করছে। এবং তার জীবনে যত রকম ভালো কিছু ছিল সমস্ত কিছু ভেঙে পড়ছে, কারণ এই সমস্ত কিছু সে নিজের কর্মেই নিজের জীবনে ডেকে নিয়ে গেছে বা নিজের কর্ম করে এই সমস্ত কিছু সে নিজের কর্মের খাতায় অ্যাড করেছে, যার জন্য তার জীবনে যত রকম ভালো কিছু ছিল সমস্ত কিছু তার টাওয়ার মোমেন্ট ভেঙে পড়ছে। কিন্তু এখন সে তোমার উপরে ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে এই সমস্ত টাওয়ার মোমেন্ট তোমার জীবনে ক্রিয়েট করতে চাইছে। কিন্তু তুমি নিজের মতো ভালো আছো সেটাতেও তার পছন্দ না, কারণ তোমাকে পুরোপুরি সে ব্লকেজ ক্রিয়েট করতে চাইছে তোমার জীবনটাকে পুরোপুরি, যাতে তোমার জীবনে ভালোর কোনো চিহ্ন না থাকে বা তুমি মেন্টালি কখনোই ভালো না থাকো। তো এরকম কিছু চাইছে এবং যত রকম ডেভিলিশ এনার্জি সে ইউজ করেছে সমস্ত কিছু শেষ হচ্ছে, মা আদি শক্তি শেষ করছে। এখানে আরও একটা স্ট্রং মেসেজ তোমার জন্য, দেখো সময় বদলেছে আর এখানে চলে এসেছে জাজমেন্ট। তো জাজমেন্ট যখন এসেছে ন্যায় বিচার তো হবেই, কারণ এখানে সময় পরিবর্তন হয়েছে। সে এতদিন যা কিছু করেছে উল্টে তার কাছে ফিরে গেছে এবং যত রকম এখনও পর্যন্ত নেগেটিভিটি সেন্ড মানে করেছে তোমার উপরে সমস্ত কিছু তার কাছে ফিরে গেছে এবং জাজমেন্ট ঘোষণা হয়েছে, মানে এই সমস্ত কিছু ন্যায় বিচার হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু হিসাব হচ্ছে, কারণ তার জীবনে যেহেতু এই টাওয়ার মোমেন্টটা চলছে, সে এই টাওয়ার মোমেন্টটা নিতে পারছে না এবং সে এখনও পর্যন্ত নেগেটিভিটি করছে, তার কারণ তোমার জীবনে ভালো কিছু কেন হচ্ছে, এটা তার বড় একটা মানে সমস্যা, ঠিক আছে। তো তার জন্য এই সমস্ত কিছু করেছে বা করেও কোনো লাভ নেই, কারণ এখানে ইউনিভার্স জাজমেন্ট ঘোষণা করে দিয়েছে এবং তোমার জীবনে নতুন সূর্যোদয়, তোমার জীবনে নতুন অধ্যায়, নতুন সূর্যোদয়, সমস্ত কিছুর প্রকাশ, যত রকম অন্ধকার তোমার জীবনে ছিল সমস্ত কিছু আলোয় ভরে উঠছে, ঠিক আছে। যার জন্য সে এই সমস্ত কিছু নিতে পারছে না এবং তার জন্য এই সমস্ত নেগেটিভিটি সে করছে এবং এই সমস্ত নেগেটিভিটি যা কিছুই সে করুক না কেন সেখানে জাজমেন্ট এসেছে।
সমস্ত কিছু যা কিছু সে করেছে সমস্ত কিছু তার কাছেই ফিরে গেছে এবং সমস্ত কিছু সে এখন ভোগ করছে তোমার যে শত্রু। এখন এই তার কারেন্ট স্থিতি এবং সে করতে চাইছে, যা কিছু করছে সমস্ত কিছু তার কাছে ফিরে গেছে। তো তার কর্মের ফল তাকে অলরেডি ভোগ করতে হচ্ছে। তো তুমি তোমার জীবনে এগিয়ে যাও, তোমার জীবনে সাফল্য, তোমার জীবনে নতুন সূর্যোদয় সমস্ত ক্ষেত্রে ভালো হতে চলেছে। তুমি যে ন্যায় ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো সেই ন্যায়ই হতে চলেছে, অলরেডি হচ্ছে। তো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।